নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। সেই সাথে দু হাজার চব্বিশ মকর রাশির জাতক বা জাতিকাদের অপেক্ষা করে আছেন দু হাজার চব্বিশ সাল আমার কি হবে। তার কারণ আপনারা জানেন যে মকর রাশির শনি মার্গী, তাই আপনারা কিন্তু খুবই ডিস্টার্বে আছেন মানসিক দিক থেকে। কারণ শনি যখন মার্গী হয় তখন কিছু না কিছু ডিস্টার্ব দেয়। তার কারণ শনি হলো নাইট্রিক অ্যাসিড, আপনাকে পুড়িয়ে পাকা খাদ সোনা তৈরি করবে আপনাকে। অতএব আপনি ভয় পাবেন না। এই শনি মার্গীর পিরিয়ডে আপনি চাকরি করবেন, আপনি ফ্ল্যাট কিনবেন, বাড়ি কিনবেন, আপনি সন্তান প্রাপ্তি হবেন, আপনি কিন্তু প্রচুর ধন সম্পত্তির মালিক হবেন। যারা ল লক্ষণের কাজ করেন, যারা খনিজ দ্রব্য কাজ করেন, যারা ভালো ভালো পোস্টে চাকরি করেন, যারা শনির জাতক, ভালো ভালো এরা প্রফেসর হয়, ভালো ভালো এরা শিক্ষক হয়, এদের ভিতরে প্রচণ্ড এনার্জি, প্রচুর ধৈর্য এবং খুব শান্ত। আপনারা মানুষকে এক্সপেক্ট করে কথা বলেন, এটা আপনাদের দিক থেকে একটা ভেরি গুড। তার কারণ আপনারা মানুষকে বুঝতে জানেন। এই মকর রাশির জাতক বা জাতিকাদের কিন্তু দু হাজার চব্বিশ সাল একটা ভালো পিরিয়ড, গোল্ডেন টাইম যাকে বলা হয়, সেটা কিন্তু আপনারা পাবেন। দু হাজার চব্বিশ কিন্তু মকর রাশির জাতক সফলতার সিঁড়ি অনেক উপরে উঠবে। এতদিন যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারছিলেন না, প্রতিটা সম্বন্ধ আপনাদের কেটে যাচ্ছিল, বা যারা বিদেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়েও নিতে পারছেন না, হয়তো আপনাদের পাসপোর্ট, আপনাদের ভিসা লাগছে না, সেটা নিয়ে আপনারা খুব টেন্স আছেন, এটা কিন্তু আপনাদের আর হবে না। দু হাজার চব্বিশ সাল আপনি বিদেশি পাড়ি দিচ্ছেন। যারা হোটেল ম্যানেজমেন্টে আছেন, যারা হোটেল লাইনে কাজ করেন, যারা খনিজ দ্রব্যের ভিতরে কাজ করেন, যারা মেডিসিন রিপ্রেজেন্টেটিভ যারা, তাদেরও কিন্তু এবার ভালো একটা পিরিয়ড দেবে দু হাজার চব্বিশ মকর রাশি জাতক বা জাতিকাদের। কারণ শনি মার্গী হওয়ার কারণে কিন্তু আপনাদের সফলতা দেবে, আপনারা পাবেন। ভয় পাওয়ার কিচ্ছু নেই বন্ধু। আজকে এই পর্যন্ত, নমস্কার, সবাই ভালো।